Everyone, good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন বাজে দুপুর 1টা। এতক্ষণে আমার রান্না বান্না সব কিছু হয়ে যাওয়ার কথা, দুপুর 1টার সময় ব্লগ শুরু করলাম। আসলে পিউরিফায়ার ঠিক করতে এসেছিলো, এটা নষ্ট হয়ে গেছিলো, 5000 টাকা নিল গুনে গুনে এটা সারাতে। যাই হোক, তো এটা সারাতে অনেকটা সময় গেল। আমি নালে উঠেছি সে কখন, এতক্ষণে আমার হিসাব মতো এতক্ষণে আমার রান্না বান্না সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে চুপচাপ ঘরে গিয়ে চুপ করে বসে থাকার কথা, সেখানে আমি এখন রান্না শুরু করলাম। মানে বুঝতে পারছো কতটা বিরক্তি নিয়ে আমি ঘরের মধ্যে এতক্ষণ বসেছিলাম। কিছু করার ছিল না, কি করব। পিউরিফায়ার ঠিক করছে, এবার ঘরে ওই চা খেলাম, চাটা খেয়ে চুপ করে বসেছিলাম। আর এই যে দেখো, আর মেয়ে পড়তে বসেছে, ম্যাডাম এসছে, মেয়ে পড়তে বসেছে, আর সোমনাথ ওই প্যাকিংয়ের কাজ করছে। এখানে দেখো সেই চিকেন, সেই যেদিনকে হাঁসের মাংস রান্না হলো, সোমনাথ হাঁস খায় না বলে সোমনাথের জন্য সেই 500 চিকেন কিনেছিলাম। তো সোমনাথ সেদিনকে চিকেনটা খায়নি, বলেছিল যে ডাল দিয়ে খাবো ভাত। তো সেই চিকেনটা আজকে বের করেছি ফ্রিজ থেকে, করে সব মশলা দিয়ে মাখালাম, কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, এ দেখো কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো সেই চিকেনটা বের করেছি, তো আজকে রান্না হবে তার জন্য চিকেন। তো এখানে 500 মতো চিকেন আছে, হয়ে যাবে এনাফ চিকেন আর ভাত। ভাত বসিয়ে দিয়েছি ওইদিকে ইন্ডাকশানে, এখন শুধু চিকেনটা রান্না করব। তো সঙ্গে থাকো, আমি আসছি আবার পরে। ঝটপট করে মাংসটা রান্না করে নিলেই আমার হয়ে যাবে, বুঝলে। চলো। তো এখানে এই চিকেনটা জাস্ট সব কিছু দিয়ে মাখানো যেহেতু হয়ে গেছে, তো কড়াইতে তেল দিয়েছি, মাংস এটা ঢেলে দিয়ে দেবো। তো আর কিচ্ছু কোনো ঝামেলা নেই, বুঝলে, ঝটপট হয়ে যাবে আশা করছি রান্নাটা। চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। বন্ধুরা, আমার কিন্তু মাংসটা একদম হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ভাত উবুর দেবো এখন। আগে মাংসটা নামিয়ে নিই, তারপরে ভাত উবুর দেবো। একদম পাতলা ঝোল, দেখে বুঝতে পারছো তো, কিচ্ছু নেই এর মধ্যে। এক তরকারি ভাত বলে একটুখানি ঝোলটা বেশিই রাখলাম, ক্যামেরার পেছনে ধোয়া হয়ে গেল। এবার ঠিক আছে, দেখো এই যে 4 টুকরো আলু আছে এর মধ্যে। চলো রান্না কমপ্লিট। দেখো কেমন ধোয়া হয়ে যায়। রান্না বান্না করে গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি, আর এই যে খাবারগুলো এখানে এনে রেখেছি। তার আগে ঘরটা ঝাঁটও দিয়ে নিয়েছি, আর ম্যাডাম পড়ে যাওয়ার পর বিছানাটাও ঝেড়ে নিয়েছি। ঠিক আছে, আমি এখন স্নান করব, স্নান করেই কিন্তু খাওয়াতে মানে খেতে বসে যাবো সবাই। আর পুজোটা আজকে মেয়েকে বললাম দিয়ে দিতে, পুজোটা মেয়ে দিয়ে নেবে। ও স্নান করিয়ে দিয়েছি ওকে, স্নান করে ও ছাদে গেছে এখন ফুল তুলতে, ফুল তোলা হয়ে গেলে ও পুজোটা দিয়ে দেবে। আমি স্নান টান করে ডাইরেক্ট সবাই খেতে বসে যাব। তো সঙ্গে থাকো, আসছি আবার পরে। মেয়েকে ফোনটা দিয়ে পাঠালে ভালো হতো ছাদে, ছাদে গিয়ে ফুল তোলার সময় ব্লগ করতে পারতো। যাক গে, ঠিক আছে, আর ওকে ডিস্টার্ব করে লাভ নেই, আমি ফোনটা চার্জে বসিয়ে স্নানটা করে নিই। চলো।
তো বন্ধুরা এই দেখো, আমি কিন্তু আজকে ঠাকুর পুজো করলাম। এই যে এই দেখো, এই ফুল টুল ছিঁড়ে আমি কিন্তু নিয়ে এসেছি। তো আমি এখন পুজোটা দিচ্ছি। এই যে, আর আজকে হচ্ছে ফুলগুলো বেশি হয়নি, অল্প কটা হয়েছে, এই কটা হয়েছে। দেখো শিবকে দিচ্ছি সাদা জবা। এই যে সবাই অল্প ফুলই পেয়েছে, খুব একটা পায়নি। চলো পরে কথা হচ্ছে, যদি আমি না বলি মা বলে নেবে কথা। টাটা।
রেখে দাও স্ট্যান্ডে, স্ট্যান্ডে ঢুকাতে পারো না আমি ঢুকিয়ে দেবো?
না না থাক, আমি আগে সব বাড়ি দেখিনি।
আচ্ছা দেখিয়ে নাও। ওই যে পুজো দিচ্ছে, আমার কিন্তু স্নান হয়ে গেল। খুব হুটোপাটা করে স্নান করে নিয়েছি, গরম জল করে নিয়েছিলাম। মেয়ে আমি দুজনেই গরম জল মিশিয়ে স্নান করলাম। আর সোমনাথের জন্য ওয়েট করছি, ওই আমার শাশুড়ি মার বাড়িতে গেছে, কি ভোটের কী সব ফর্ম টম সইটই কী সব কাজে জানি না। খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, তো এখন খাবো বলেই ওয়েট করছি। এই যে এখানে সব কিছু রেডি, এখন শুধু খেতে বসার অপেক্ষা। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আমার এডিটও নেই, যখন হচ্ছে বিউটিফাই সারাতে এসেছিলো তখন কিন্তু আমি ইয়ে করে নিয়েছি, তখন আমি এডিট করে ভিডিও পোস্ট করে দিয়েছি, তার জন্য আমার এখন এডিটও করতে হবে না। তো এখন জাস্ট খাওয়া দাওয়া করে শুয়ে আমি রেস্ট নেব। এই তো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:15। তো আমি এখন আসলাম রান্নাঘরে, একটুখানি কফি করে খাবো একা একা। মেয়ে পড়তে বসেছে, 5টার সময় ম্যাডাম এসছে আজকে। সোমনাথকে বারবার করে বলে রেখেছিলাম যে 5টার সময় ম্যাডাম আসবে, আমরা কিন্তু 5টার সময় বেরোবো বাজারে, বাজারে কিছু কাজ রয়েছে। এবার 5টার মানে সময় কেন, ম্যাডাম যেহেতু 5টায় ঢুকবে, 5টা থেকে 7টা 2 ঘন্টা ম্যাডাম পড়াবে, 2 ঘন্টা এনাফ টাইম আমাদের বাজারের কাজটা মিটিয়ে চলে আসার জন্য। এবার এখন 6:15 বাজে, 7টার সময় ম্যাডাম ছুটি দিয়ে দেবে। এবার এখন গেলে আর হবে না, এবারে গেলে মেয়েকে নিয়ে বেরোতে হবে এই ঠান্ডার মধ্যে, যদি ঠান্ডা লেগে যায় সোমবার থেকে পরীক্ষা। কতবার করে ডাকলাম, ওঠো ওঠো ওঠো, এই তো আরেকটু পরে, এই তো আরেকটু পরে, এই তো আরেকটু। ঘুমের মধ্যেই বলছে না জেগে বলছে, হুশে বলছে, ভগবান ঈশ্বর জানে। সাথে সাথে মাথা গরম হয় বলো। এরপরে যেতে বললো তো আমি আর যেতে পারবো না, গেলেও মেয়েকে নিয়ে যেতে হবে ঠান্ডার মধ্যে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। আমার অলরেডি গলা ব্যথা স্টার্ট, যেটা আমার প্রত্যেক বছর হয়, শীত থেকে গরম আসার আগে, গরম থেকে শীতে যাওয়ার আগে, বছরে দুবার করে চরম ঠান্ডা লাগে। 5 বছর ধরে যারা যারা আমার ব্লগ দেখছো দেখো।
রয়েছে প্রমাণ। প্রত্যেক বছর এই দুবার করে আমার ঠান্ডা লাগবে, চরম ঠান্ডা, সে মানে চোখ মুখ ফুলে ঢোল হয়ে যাবে, গলা ফলা ফুলে যাবে। সেই দিন আবার আসছে। এখানটা চুলকানি শুরু হয়েছে, এখন দিনে দুবার করে আদা চা খেয়ে এসব খেয়ে খুয়ে কোনো রকমে নিজেকে কন্ট্রোল করছি। এখন সোমনাথ উঠে গেলে একবারে দুজনের জন্য লিকার চা বসিয়ে দিতাম, একার জন্য লিকার চা করতে ইচ্ছা করছে না, একটু কফি খাবো আজকে। এত রাগ ধরছে না কি বলবো। একজনের জন্য গিফট কিনতে যাওয়ার ছিল, এখন কিছু বলবো না, কিছু দেখাবো না তোমাদেরকে। যাই হোক, গিফটের ব্যাপার ছিল, তার সাথে আমার কিছু জিনিস কেনার ছিল। কি হবে, কখন হবে, কবে হবে জানি না। আবার নাকি ভোটের কি পাসপোর্ট সাইজের ফটো লাগবে, ফটো তুলতে যাওয়ারও ব্যাপার ছিল। এবার উঠবে 7টা সাড়ে 7টায়, দিয়ে বলবে রেডি হও। আমি যাবোই না। 7টা সাড়ে 7টায় যাওয়ার মানে আমার মেয়েটার কষ্ট ঠান্ডার মধ্যে। হোমওয়ার্ক রয়েছে, হোমওয়ার্ক করবে না, এখন আমাদের সাথে বাজার ঠাঙাতে যাবে ঠান্ডার মধ্যে। এত রাগ হচ্ছে না, আমি কি বলবো তোমাদেরকে। চলো করে নি কফিটা, দিয়ে খাই বসে বসে। হাতের জ্যাকেট আছে, মেয়ের জ্যাকেট অনলাইন থেকে নেওয়া হয়েছে, আমার কোনো জ্যাকেট নেই। আমার জন্য আমি কোনোদিনই আজ পর্যন্ত জ্যাকেট ইউজ করিনি শীতকালে, লাইফে, পুরো হোল লাইফে কোনোদিনও শীতে জ্যাকেট পরিনি। সোয়েটার পরেছি মোটা পাতলা, বাট কোনোদিন জ্যাকেট পরা হয়নি। কিন্তু সবাই বলছে যে ওখানে নাকি জ্যাকেটটা লাগবেই, যতই মোটা সোয়েটার হোক। সোয়েটার ভিজে যেতে পারে, জ্যাকেট তো ভিজবে না। তো এখন সে জ্যাকেট কিনতে হবে, ফটো তোলার ব্যাপার আছে, কিছু গিফট কেনার ব্যাপার রয়েছে, এই সব কিছু মিলিয়ে দরকার ছিল বাজারে। নাইটির ওপরে শর্ট ভিডিও করতে হবে। বাজারে 5টার সময় গেলে 7টার মধ্যে বাড়ি চলে আসতে পারতাম, দিয়ে এক নাইটির শর্ট ভিডিও করতাম। এত রাগ হচ্ছে না, দুবার দুবার করে ডেকেছি, একবার রাইট 5টা বাজতে 5 মিনিট বাকি তখন একবার ডেকেছি, একবার এই 6টার সময় ডাকলাম। এবারে উঠে আমাকে বলবে কি, তুমি ডাকোইনি আমাকে, যদি ডাকতা ঠিকই উঠে পড়তাম, তুমি ডাকোইনি। চলো হয়ে গেছে, এই কফিটা এর মধ্যেই দিয়ে দিই। অনেকে কাপের কফি দেয়, আমি কফিটা দিয়ে আবার একবার ফুটাই।
চামচ দিয়ে খাওয়াবো।
তো বন্ধুরা, এই যে এখন মেয়ের জন্য খাবার করে নিয়ে আসলাম, দুধ। ওর ছুটি হলো, এখন বই খাতাগুলো গোছাচ্ছে আর আমি ওকে খাওয়াবো। অন্যান্য দিন ম্যাডাম আসার আগে খাইয়ে দিই, কিন্তু আজকে মানে অন্যান্য দিন তো ম্যাডাম 6:30টায় আসে, আজকে 5টার সময় এসেছিলো।
6:30, 7টা।
5টার আগে তো আর টিফিন দেওয়া যায় না, ওই জন্য।
আর আমি 5টার সময় হোমওয়ার্ক করি,
হ্যাঁ, তো এখন ও এটা খেয়ে খেলা করতে যাবে।
খেলতে হবে
হোমওয়ার্কটা কখন করবি?
রাত্রে। তোমরা ঘুমিয়ে পড়বো, আমি হোমওয়ার্ক করবো।
সকালে সকালে করলেও হবে, তাহলে সকালে তোকে আগে আগে উঠতে হবে ঘুম থেকে।
নাইনে। হ্যাঁ, সোমবার পরীক্ষা।
সোমবারে পরীক্ষা। হয় রাতে করবি, রাতে যদি না করিস তাহলে কিন্তু সকালবেলা ঘুম থেকে টেনে তুলে দেবো।
রাতে কখন করবো?
এই যে এখন খেলতে যাচ্ছিস, খেলে টেলে আসবি, এসে তারপরে করবি। ভাত খাওয়ার আগে বা ভাত খাওয়ার পরে, যা খুশি।
কালকে করি, কালকে তাদের ঘুমিয়ে থেকে কি করবো? সোমবার পরীক্ষা, সোমবারে পরীক্ষা, ঘুমিয়ে কি করবো?
কালকে আমি তাহলে তুলে দেবো ঘুম থেকে।
তুলে দেবা? জাম ধু দাও।
চলো ওকে খাইয়ে নিই, ও খেলতে যাক, আমি বিছানাটা ঝাড়বো, ঝেড়ে আলমারিটা গোছাতে বসবো।
তোমরা কি জানো আমার মায়ের ফোনে একটা ম্যাজিক আছে?
কি ম্যাজিক?
এরকম করলে ক্যামেরা অন হয়ে যায়।
ওটা স্যামসুংয়ের সব সেটেই হয়, স্যামসুং ফোনগুলোতে হয়। তো ওকে এটা খাইয়ে নিয়ে তারপরে আলমারি গোছাবো। ওর শীতের জামা কাপড়ের যে ডয়ারটা আছে ওই ডয়ারটা পরিষ্কার করে গোছাবো। ওর প্রচুর শীতের সোয়েটার বাতিল হবে,
না, আমি থাকবো।
ওর সব ছোট হয়ে গেছে জানো, নতুন নতুন প্যান্ট, নতুন নতুন সব জামা ফুলাতা সব ছোট হয়ে গেছে।
আমি এত বড় হয়ে গেছি।
ওই জন্যই তো মানে কেনাকাটা রয়েছে অনেক। ঠিক আছে চলো খাইনি। ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আর আমি এখন বিছানাটা তুলবো। বিছানাটা তুলে তারপরে এই জায়গাটা করে বসবো, বসে এই যে ওই নিচে হচ্ছে আমার মেয়ের শীতের পোশাক থাকে, ওগুলো সব নামিয়ে গোছাবো। ঠিক আছে, আসছি তোমাদের সাথে পরে, আবার পরে আসবো। খাও একা একা, আমি যেমন একা একা খেয়েছি, আমি একা একা খেয়েছি, এটা তোমার শাস্তি, একা একা খাওয়া।
দুটো বিস্কুট দাও। দুপুরবেলা ওই ভুলে মানে কোনো হুঁশই থাকে না আমার, খালি রাত্রিবেলা হুঁশ থাকে। কি অবস্থা, চারটে বিস্কুট খাবো না, তারপরে
আমি এখন আর রান্নাঘরে যেতে পারছি না। খেয়ে নাও, তারপরে দুটো বিস্কুট রান্নাঘরে গিয়ে কোটোর মধ্যে ঢুকিয়ে দিও।
বিরাট পেট খারাপ করে।
দুটো বিস্কুট রান্নাঘরে গিয়ে কোটোর মধ্যে ঢুকিয়ে দিও। আমি আর রান্নাঘরে যেতে পারছি না, আমি অনেক কাজ নিয়ে বসেছি এখানে। তো আমার গোছানো কমপ্লিট, মেয়ের শীতের পোশাক, বাড়ির পোশাক আর দূরের পোশাক সব কিছু পাট পাট করে সাজানো কমপ্লিট। এখানে বেশ কিছু প্যান্ট আছে, এগুলো মেয়েকে একবার পরিয়ে চেক করে তারপরে বাতিল করব। আর একটা বিশাল বড় ব্যাগ হয়েছে, সেই ব্যাগের মধ্যে ভর্তি শীতের পোশাক বাতিল করে সিঁড়ির উপরে রেখে আসলাম। ঠিক আছে, ওগুলো ব্যবস্থা করতে হবে।
দেখি কোথায় কাউকে দিয়ে দিতে হবে। আর হচ্ছে এই তো, আর আমি এইটা পেলাম, আমার এই চাদরটা মেয়ের শীতের পোশাকের মধ্যে ঢুকে গেছিলো, তো হট করে দেখলাম কি করে ঢুকলো, কবে ঢুকে গেছে, ভুল করে কি জানি বের করে গায়ে দিয়ে নিয়েছি। এটা আমার ইউটিউব ফ্যামিলি থেকে পেয়েছিলাম। এটা হালকা শীতের জন্য খুব ভালো। অলরেডি শীত পড়ে গেছে তো, আর গলা ব্যথা করছে আমার খুব হালকা হালকা। এখন থেকেই গায়ে কিছু না দিলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে। এবার আমার একটু অল্প কাজ আছে, এই আমার ডয়ারে একটু এলোমেলো হয়ে গেছে। ওই পাপড়িরা এসেছিলো যখন, তখন পাপড়িকে আমার বেশ কিছু ড্রেস বের করে করে দেখিয়েছিলাম, তারপরে সেগুলো আর গুছিয়ে ঢোকানো হয়নি, সেইগুলো এখন করব। বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 8:45। আর এই যে আমার সোনামা চলে এসেছে বাড়িতে, বসে আছে আমার পাশে। আর সোমনাথ মনে হয় এখন হাঁটতে যাবে। আজকে নাইটের রিলসটা কখন করব বুঝতে পারছি না, আদৌ আজকে হবে কি না সন্দেহ আছে। যাই হোক, এখন আমি বসেছি এখানে জামা কাপড় নিয়ে, জামা কাপড়গুলো ভাঁজ করব।
এই দেখো কত সুন্দর সোয়েটার।
ওটা সোয়েটার না, ওটাকে চাদর বলে। তো আমি এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করব। আর এই যে এখানে বই চালালাম, আজকে হইচইতে একটা বই এসেছে, এটার নাম হচ্ছে পুতুল নাচের ইতিকথা। আর হ্যাঁ, আমি কিন্তু অনুসন্ধানটা দেখে নিয়েছি কালকে রাতে। কালকে রাতে চালিয়েছিলাম হেডফোনে, রাত্রিবেলা শুয়ে অনুসন্ধানটা দেখে নিয়েছি। দারুণ করেছে, দারুণ। এখন এই পুতুল নাচের ইতিকথাটা আজকেই এসছে হইচইতে, তো এটা শুরু করলাম। 2 ঘন্টার একটা মুভি, ঠিক আছে? চলো দেখে নিই, আর জামা কাপড়গুলো ভাঁজ করি, তারপরে দেখতে দেখতে খাওয়া দাওয়া হয়ে যাবে, ডিনারও হবে। আমি আবার আসবো তোমাদের সামনে আপডেট দিতে কখন কি করছি। আবিরের এই প্রথম কোনো বই ভালো লাগছে না,
নইলে কুমোর ব্যাঙের মতন এই গ্রামে পড়ে থাক।
খুব বোরিং লাগছে বইটা। তাও দেখা শুরু করে দিয়েছি, যখন কমপ্লিট করব। আর অর্ধেক হয়ে গেছে দেখেছো।
আচ্ছা, আমি যদি মতিকে বিয়ে করি?
দেখি, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, এঁটোকাটা মোছা হয়ে গেছে, ঠিক আছে।
যদি করেন,
সোমনাথও চলে এসছে হেঁটে বাড়ি।
যদি
ও গাছে জল দিচ্ছে, নিচের গাছে জল দিচ্ছে আর কি, ছাদের গাছে আমি কালকে সকালে দেবো।
হুম।
সংসারে তো যদি চলে না ছোট বাবু।
এত রাতে আর ছাদে যাবো না, ঠান্ডা লেগেছে তো। চলো, good night, tata, bye bye.
আর আপনি করবেন মতিরে বিয়ে,
আজকের ব্লগটা ছোটোর মধ্যে শেষ করলাম, টাটা।
জীবনটা নষ্ট হয়ে যাবে না আপনার?